সবাইকে শুভ সকাল, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন যে শীতের সকাল, তবে সত্যিই শীতপ্রধান দেশের মতো আজকের সকালটা, কারণ প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। আপনারা এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। আর আজকে মূলত আমি মোটোব্লগ করার জন্যই অনেক সকালে ঘুম থেকে উঠছিলাম। উঠে চিন্তা ভাবনা করলাম যে আজকে মোটোব্লগ করব না, কারণ এত পরিমাণ কুয়াশা পড়ছে যে মোটোব্লগ করতে গেলে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগবে। আর এক কথায় হলো সামনে তেমন কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা পড়ছে। সো এই জন্য আজকে মোটোব্লগ করছি না। আজকে মূলত আমি আমার বাড়ির পাশে একটা বিলে আসলাম। হ্যাঁ, বিলে আসলাম। বিলে এসে চিন্তা করলাম যে এখানে আমি আমার যেহেতু ড্রোনটাতে একটু সমস্যা হচ্ছে, যে রিবন লাগানোর পরে আর কি জিপিএস ঠিকমতো পাচ্ছে না, তার মানে মাঝে মধ্যে পাচ্ছে, আবার মাঝে মধ্যে পাচ্ছে না। হ্যাঁ, তাই চেষ্টা করলাম যে ঠিক করা যায় কিনা। সো গত রাতে আমি আমার যে ড্রোনটা এটা আমি অনেক টিউটোরিয়াল ভিডিও দেখে আমি যেটা বুঝলাম সেটা হলো যে আপডেটের একটু সমস্যা ছিল। সেহেতু আমি আমার ড্রোনটাতে একটা, যেহেতু ড্রোনের একটা কেবল আছে, এই কেবলটা লাগিয়ে এই ড্রোনটা আপডেট দিলাম কম্পিউটারের মাধ্যমে। আপডেট দেওয়ার পরে আর কি এখন ঠিকঠাক মতো কাজ করছে। সো সেটাই আর কি আমি চেক দিব, তাই একটা ফাঁকা বিলে আসলাম, যেহেতু ড্রোনটা একটু চেক দেওয়া দরকার আছে, সেই জন্য আর কি আসলাম। এসে দেখলাম যে বিলও অসাধারণ। এই যে দেখেন, বিলটাও অসাধারণ লাগছে আমার কাছে। তার মানে এত পরিমাণ কুয়াশা, শীতপ্রধান দেশে যেমন কুয়াশা থাকে ঠিক তেমনই কুয়াশা পড়ছে। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর আমার ড্রোনটা এখন রেডি করব, সো সেই পর্যন্ত ওয়েট করুন। এ হলো ড্রোন। আগে তার মানে জিপিএসে ঝামেলা হচ্ছিল, তবে আপডেট দেওয়ার পরে আবার ঠিক হয়ে গেছে। সো মেবি আপডেটের প্রবলেম ছিল এই জন্য। আর আমি কিন্তু কোনো তার মানে মনিটর ছাড়াই কিন্তু আমার ড্রোনটা প্লে করছি। এই যে দেখেন।
সো দর্শক, আমি আপনাদেরকে একটু ড্রোন ফুটেজ দেখানোর চেষ্টা করব। আজকে শীতের সকাল কিন্তু অসাধারণ, তার মানে মনে হচ্ছে যে আমি কোনো শীত প্রধান দেশে বসবাস করছি। <laughs> সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি আমার বাড়ির পাশে যে ভাটা আছে, ভাটার পাশে থেকে আমি অনেক হাই তুললাম আমার ড্রোনটি। তা দেখলাম যে কোনো রকম সমস্যা হচ্ছে না, সিগন্যালেও কোনো সমস্যা হচ্ছিলো না। প্রায় 500 মিটার 600 মিটারের মতো আমি ওপরে উঠাইছিলাম, কোনো সমস্যা হয়নি। দেখলাম যে আমার ড্রোনের রিবনটা কেটে যাওয়ার পরে আমি ঠিকঠাক মতো আমার তার মানে জিপিএসে আমার ড্রোনে সিগন্যাল পাচ্ছিল না। তা আমি অনেক ইউটিউব থেকে অনেক টিউটোরিয়াল দেখলাম, টিউটোরিয়াল দেখে দেখলাম যে আপডেটেরই সমস্যা। সো আপডেট দেওয়ার পরে আমার ড্রোনটা ঠিকঠাক মতো কাজ করছে। সো পরবর্তীতে আমি একটু লংয়ে পাঠালাম। তা আমি সম্পূর্ণ ভিডিও আমি আমার ভিডিওতে দিচ্ছি না, কারণ সম্পূর্ণ ভিডিওটা দিলে অনেক লং হয়ে যাবে ভিডিওটি, যার কারণে আমি দিচ্ছি না। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.